ঘুমাবো নাকি?
তো হ্যালো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আর ঠিকঠাক আছো। তো চলে এলাম ছাদের উপরে সোজা। আর এখন ওয়েদারটা একদম দেখতে পাচ্ছ, মানে বৃষ্টি বৃষ্টির মতন ওয়েদার হয়ে আছে, মানে ঠান্ডার সময় যেরকম থাকে কুয়াশা কুয়াশা পুরো এলাকা হয়ে আছে, ঠিক আছে। আর এখন ঘুম দিয়ে উঠে এলাম সবে। আর আগে তো পায়রাগুলোকে ছাড়বো, ওদেরকে ছেড়ে খাওয়াটা দিয়ে দিই ওদের, ঠিক আছে। তো পায়রাদেরকে ছেড়ে দিলাম আর এদের খাবার দেওয়া মানে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার মানে পাখির যে কুড়ানো খাবারটা যেটা নষ্ট করে ওরা, সেটাকে কুড়িয়ে আমি মাঝে মধ্যে দিই। আর এখন আপাতত গম দিয়েছি, দেখতে পাচ্ছ এই দেখো এখানে গম আর বাদ বাকি খাবারও এখানে আছে। তো এটা খাক, ডিস্টার্ব করবো না আর। আর চলো তোমাদেরকে পাখি দেখাই, ঠিক আছে। আর যারা হ্যান্ডটেম পাখি খুঁজছো, হ্যান্ডটেম পাখিও পেয়ে যাবে, সেটাও দেখাবো। তো এই হচ্ছে পাখি, লাইটটা জ্বালাই, ঠিক আছে। তো এরা তো ভালোই দেখছি, মানে খুব তাড়াতাড়ি এদের থেকে ডিম আমরা দেখতে পাবো, ঠিক আছে। আর এখানে তো এই আছে, আর যে ব্ল্যাকটা নিয়ে এসেছিলাম ওটাও এদেরকে এখানেই রেখে দিয়েছি, এই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো কেউ যদি নিতে চাও, এটা সেলের জন্য আছে এই ককটেল, ঠিক আছে। এখানে যে কটা দেখছো সব কটাই সেল আছে। তো এই দুটোকে আমি আলাদা করে দেবো, একটা নতুন খাঁচা নিয়ে এসেছি, তো এই খাঁচাটাকে আমি এই খাঁচায় ওদের দুজনাকে দিয়ে দেবো। আর এখানে কিছু কিছু বলতে যেটা ছিল ইয়েলো ফিশার লাভবার্ড, আর এখানে বদ্রি আছে চার পিস, ঠিক আছে। তো এরা এখনো মানে বাচ্চা আছে, আগে যেগুলো ছিল সব সেল হয়ে গেছে। এই চারটে আছে নতুন। আর এখানে তো আমার যে পেয়ার দিচ্ছিলাম সেই দুটোই আছে, যেহেতু এরা একটু কোনার দিকে থাকে অন্ধকার, ঠিক আছে। তো এদেরকে এবার খাবার টাবার সব দিতে হবে। আর যে টেম পাখির কথা বলছিলাম, এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম, তো সেটা কিন্তু না, সেটা সেল হয়ে গেছে, আরও নিয়ে এসেছি আমি। তো যারা নিতে ইচ্ছা তারা কমেন্ট করো, নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। প্রাইস আমি বলছি না ভিডিওতে, কারণ প্রাইসটা আমার বলতে ভালো লাগে না, কখন কীরকম প্রাইস থাকে, তো সেই হিসাবে আমি প্রাইস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, যতটা পারবো কমেই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। মার্কেটের থেকে তোমরা কমেই পেয়ে যাবে, পারলে কন্ট্যাক্ট করে নিও যদি কেউ নিতে চাও, ঠিক আছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো এখন। তো এই ছাদের উপরে যা যা আছে তাই দেখাচ্ছি। আর হ্যাঁ, কোয়েল পাখির একটু আমার প্রবলেম হয়ে গেছে, জানো তোমরা আমার কাছে কোয়েল আছে, ঠিক আছে। তো কোয়েল পাখির একটু ঠান্ডা লেগে গেছে, আর বর্ষার সময় তো একটু ওদেরকে একটু পরিষ্কার, এই ঘরটা পরিষ্কার করা হচ্ছে না, কারণ এই সপ্তাহে আমি সময় পাইনি একদম। তো তোমাদেরকে খুলে একটু দেখাই, দেখো এই দেখো অবস্থা, ছটা কোয়েলের ঘরের অবস্থা দেখো কি অবস্থা। আর এই এটা একটু ঠান্ডা লেগে গেছে চোখে, তো অবশ্যই ট্রিটমেন্ট করছি এই যে এই ওষুধটা দিয়ে, আমাদের মানে বাড়ির ওষুধ, ঠিক আছে। অনেকটাই ওর ইয়ে হয়ে গেছে, আগে তো পুরোই বন্ধ ছিল, এখন তো মাঝে মধ্যে খুলছে চোখ। তো আবার এখন একটু ওষুধটা দিয়ে দিই ধরে ওকে, দাঁড়াও আগে ওষুধটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। হ্যাঁ, তো ওকে ওষুধটা দিয়ে দিলাম, ঠিক আছে, দু চোখেই। আর ওর ওরই একটু বেশি ঠান্ডা লেগে গেছে, কেন কি জানি আর কোনোটার কিন্তু সেরকম কোনো অসুবিধা হয়নি, তো ওরই একটু বেশি হয়েছে দেখছি। তো ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি, যেহেতু ওই দেখো এখানে দেখতে পাচ্ছ, দেখো চোখ খুলেছে। তো আগে পুরোই একদম বন্ধ হয়ে গেছিলো, মানে দু একদিন ছিল, তারপরে ট্রিটমেন্ট দেখেই আমি সাথে সাথে ট্রিটমেন্ট চালু করে দিয়েছি, মানে এক দুদিন বলতে যেদিন আমি দেখেছি সেই দিনই, তারপর আগের দিন আমি কিন্তু সেরকম দেখিনি, আর দেখেও মনে হচ্ছিলো না যে ঠান্ডা লেগে গেছে। রাতের বেলায় একদম মানে লাগার সাথে সাথে হয়তো ওর প্রবলেমটা বেশি হয়ে গেছে, আমি হয়তো বুঝতে পারিনি, আমারই হয়তো ভুল হবে। আর বাদ বাকি কোয়েলগুলো সবকটাই ঠিক আছে। আর ভুসি ওদেরকে এনে দেওয়া হচ্ছে না, ভুসি এনে দিলে হয়তো ডিম পারতো, তো ডিম আমরা দেখতে পাচ্ছি না। আর আর নোংরা অবস্থা তো ভালোই করে রেখেছে, ঠিক আছে, এটাকে পরিষ্কারও করতে হবে। দেখি আজকালের মধ্যে পরিষ্কার করে নেবো, কারণ এত নোংরা আর গন্ধ, গন্ধও বেরোয়, ঠিক আছে, যে গন্ধ বেরোয় না তা বলবো না, গন্ধ বেরোয়, এত নোংরা করেছে যেহেতু। তাহলে ওদেরকে আটকে দিই, পরে জল থাক, তালা লাগাবো না। আর এদেরকে খেতে দিয়েছি, এরা না খেয়ে এসে এখানে এসে ঘুরঘুর করে বেড়াচ্ছে, তাহলে খা। তো চলো তোমাদের সাথে আবার নিচে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আর কেউ যদি পাখি নিতে চাও, যে কোনো পাখি তোমরা কন্ট্যাক্ট করতে পারো, শুধু আমার বাড়িতে যেসব আছে বলে সেই সবই না, এরপরেও তোমাদের অন্য কোনো পাখি রেকমেন্ড থাকলে কমেন্ট করতে পারো, চেষ্টা করব। মানে বেশি হাই বার্ডের উপরে না, যেরকম হাইব্রিডের পাখি ওইসব আমি পারবো না, যতটা কমে পারবে ততটা চেষ্টা করবে আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য। অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে মার্কেটের থেকেও অনেকটাই কমে দেওয়ার, ঠিক আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নিচে গিয়ে, যখন হ্যান্ডটেম পাখিগুলো তোমাদের সাথে আবার দেখাবো, ঠিক আছে।
আর এই হচ্ছে সেই হ্যান্ডটেম পাখি পাইনাপেল কোনোর, ঠিক আছে। তো এর মধ্যে একটা হাইপার আছে, এটা হচ্ছে হাইপারের বাচ্চা, দেখে নাও দেখাচ্ছি। তো আচ্ছা দেখো, দাঁড়াও এদেরকে এখানে দেখো কালার দেখতে পাচ্ছ, দারুণ কালার কিন্তু। এটা হচ্ছে হাইপারের বাচ্চা পাইনাপেল। আর আর যে দুটো আছে এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর এটা বলে। তো দেখো এদেরও কালার কিন্তু হাইপারের মতনই কালার, দেখতে পাচ্ছ? কোয়ালিটি কিন্তু ভালো, দারুণ কোয়ালিটির বাচ্চা আছে, ঠিক আছে। তো হাইপারের যে বাচ্চাটা ওটা সেল হয়ে গেছে, ওটা আমি ডিউটি যাওয়ার সময় তাকে দিয়ে যাব, দেখে নাও। তো এখন এদের হচ্ছে ফিডিং করানোর সময়, ঠিক আছে। এখন ওদেরকে একটু খাইয়ে নেবো, খাইয়ে টাবিয়ে তারপরে বাচ্চাটাকে নিয়ে যাবো, নিয়ে দিয়ে দেবো ওকে। তো যে নিচে আমারই বন্ধু হয়, সে দেখে নিয়েছে এটা, ঠিক আছে। তো এই তিনটের মধ্যে ওকে বললাম তুই যেটা ইচ্ছা সেটা নিতে পারিস, তো হাইপারটা নেবে বললো, ঠিক আছে চলো। চলো এদেরকে আগে খাইয়ে নিই, তারপরে মানে খাওয়ানোর সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে সব কিছু আছে, জলটা গরম করে, ঠিক আছে, খাইয়ে নিই। হুম, তো এখন দেখতে পাচ্ছ এখানে বাচ্চা কাচ্চাদের এখন খাওয়াবো, ঠিক আছে। আর যেটা বললাম যে এর মধ্যে একটা সেল হয়ে গেছে, দেখো।
মামা রাত্রিবেলা খাওয়াও নেই কেন?
হুম, রাত্রিবেলা খাইয়েছি, আগে একটা একটা করে খাবি নি, ঠিক আছে।
ঘুমাবে মামা, ঘুমাবে নাকি? আমারটা আমার কোলে দিয়ে দাও মামা, আমারটা আমার কোলে দিয়ে দাও।
হুম, তো এটাকে দু সিলিংস দিলাম, এর দু সিলিংস, ঠিক আছে। আর আর একটা ধরে নি, চলাই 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 ঝপ করে চলাই, আমার আবার ডিউটি যেতে হবে। চলাই চলাই চলাই।
তো ওরও দু সিলিন্স দিয়ে দিলাম। এবার এই হাইপারটার বাকি, তো এটা যেহেতু সেল হয়ে গেছে এটা চলে যাবে আজকেই, নিয়ে চলে যাবো।
এইটা
হ্যাঁ ওইটা।
আর আর এইটা নিয়ে যাবে, আর এইটা নিয়ে যাবে না আমার পুচকেটা
আচ্ছা তুমি সরে যাও, পুচকেটা নিয়ে যাবো।
না, এই এইটা আর এইটা নিয়ে যাবে, এইটা না।
হুম আচ্ছা ঠিক আছে। আর অল্প আছে এখানে, অল্প অল্প করে সবাইকে দিয়ে দিই।
এর এ করছে
হুম
মনে হয় এই আমার মামা, মনে হয় এটাই আমার।
হুম
তোমার তোমার হাতেই সব খাবার ইয়ে করছে।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, দেখে নাও। দেখো দেখতে পাচ্ছ, হালকা একটু ফাঁকা রাখবে, বেশি না, যাদের কাছে আছে পাখি তো পুরো একদম লোড করে দেবে না, তাতে কিন্তু ওরা
আমাকে দাও,
উল্টে দেওয়ার চান্স থাকে, মানে ভমিট করার চান্সটা থাকে বেশি, ঠিক আছে। তো সবাইকেই অল্প অল্প করে দিলাম, দেখে নাও। তো এই হচ্ছে তিনটের খাওয়া হয়ে গেল। জায়গাটাকে মুছে নিই পাট করে।
আমার দাও,
তা এর ভিতরে আবার সুভা একটা নিচ্ছে। সুভা কোনটা নেবে?
আমি এটা
আচ্ছা সুভা এইটা নিচ্ছে, দেখে নাও, ঠিক আছে। এইটা হচ্ছে সুভার পাখি।
আমার পাখি আর আমার
আর যেটা বললাম এটা হচ্ছে সেল হয়ে গেছে, এটাকে নিয়ে চলে যাব আমি। আর মানে একটা আছে, দুটো আছে, কেউ যদি নিতে চাও এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল না ডবলের বাচ্চা, ঠিক আছে। দেখে নাও, এই দেখো পুরো দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে।
এই তো আমার গায়ে আছে মনে হয়, এই আমার ও পড়ে যাচ্ছে।
থাক এখন ছাড়া থাক, আর একটু ঘুরে বেড়াক। হ্যাঁ, তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের মধ্যে। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিও। সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ আর ভালো থেকো।